চোখ বন্ধ করে সহ্য করতেছি, দাঁতে দাঁত চেপে সহ্য করতেছি, সবর করতেছি আল্লাহ তাআলার জন্যই। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার জন্য উত্তম পরিকল্পনাকারী। এই কথাটা যে বলতে পারে, এই কথার সত্যতা যে দিতে পারে, সে হচ্ছে পরিপূর্ণ ইমানদার। কারণ ইমানদারগণের একটি নিশানি এটিও, তারা কখনো তাদের মনের কষ্ট মানুষের সাথে শেয়ার করেন না। তারা যত কষ্ট পায়, যতই মনে ব্যথা থাকুক না কেন, তারা শুধু আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করে, তারা শুধু আল্লাহ তাআলার কাছেই সাহায্য চায়। মনের কষ্ট, মনের ব্যথা দাঁত চেপে রেখে দেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ুক, কিন্তু কাউকে বলবেন না, আল্লাহকে বলুন, আল্লাহকে।